পঞ্চাশ টাকায় দেখুন এত সুন্দর এরকম ধরনের কালার রং গ্যারান্টি রিটার্ন অপশন। দেখুন পঞ্চাশ টাকা, কত কালার লাগবে পঞ্চাশ টাকা। কালার দেখুন বাটিক প্রিন্টের মাল পেয়ে যাচ্ছেন, নখ দিয়ে ঘষে আমরা কিন্তু প্রিন্ট উঠাতে পারছি না। কালার কিন্তু একটা থেকে একটা সব ইউনিক, আপনারা একদম পকেটের মধ্যে করে নিয়ে যেতে পারবেন মাত্র বিরানব্বই টাকা থেকে। দেখুন টু পিস ড্রেস নেবেন, ডেল্টা লং kurti ডেল্টা একশো টাকা থেকে। আমাদের কাছে kurti কিন্তু পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। তো সুন্দর কালার রয়েছে, কালার গুলো দেখুন স্ট্যান্ডার্ড কালার রয়েছে, এত সুন্দর অল ওভার কাজ রয়েছে। এবছর মালবেরি খুব দাম কম আছে, কাকিনাড়া সিল্ক পাবেন, কাকিনাড়া সিল্ক। এবার দেখুন দুর্গা, সামনে যেহেতু দুর্গা পুজো, লাল সাদার মধ্যে যদি পুজো পারপাস বলো, কোয়ালিটির শেষ নেই। আজকে চৌধুরী শাড়ি কুটির ধামাকাদার অফার চলেছে। এই Binitda র চ্যানেলে বলছি যে দামের চ্যালেঞ্জ থাকে প্রত্যেকটা। আমাদের পঞ্চাশ টাকা থেকে সিল্ক আইটেম স্টার্টিং রয়েছে, আর আমাদের কাছে ছাপা শুরু মাত্র পঁচাশি টাকা থেকে, kurti শুরু মাত্র বাষট্টি টাকা থেকে, একদম ধামাকাদার অফার চলছে, ঠিক আছে। প্রত্যেকটা আইটেমের উপরে ডিসকাউন্ট থাকছে ফিফটি পার্সেন্ট। আর বিভিন্ন সিল্কের আইটেম রয়েছে, আপনারা প্রত্যেকটা আইটেম দেখতে থাকুন। প্রথম হিট কালেকশন নিয়ে আসছে, এবার সিল্কের মধ্যে প্রচুর হিট কালেকশন করছে। আম্রপল্লী ডিজাইন, আম্রপল্লী ডিজাইন নতুন দেখুন এই ধরনের রয়েছে। দেখুন বিভিন্ন ধরনের এই পাতা ডিজাইন যে রয়েছে, এই পাতা ডিজাইন গুলো মাত্র একদম তিনশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে। তারপরে আমাদের আটটা থেকে দশটা কালার কালেকশন হয়ে যাবে। তারপরে সিল্কের আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখো আঁচল পোর্শনটা দেখো কত সুন্দর হিট কালেকশন রয়েছে, কপার জরি দিয়ে কাজ করা রয়েছে। আঁচলের পরে আমাদের দেখুন এই ধরনের ভিতরে কাতানের ডিজাইন করা রয়েছে। এছাড়া আমাদের কাছে কিন্তু কাতান বেনারসি মাত্র সাড়ে তিনশো টাকা থেকে কাতান বেনারসি পাবেন। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে চলে আসছে আলু চুরি। আলু চুরি আপনারা কত কিনেছেন? হাজার, বারোশো, পনেরোশো। আমাদের কাছে কিন্তু পাঁচশো আশি টাকায় বালু চুরি পেয়ে যাচ্ছেন, একদম পিওরের কোয়ালিটি পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। আঁচলটা দেখুন, আঁচলটা এত সুন্দর, আঁচল পোর্শনটা একবার দেখুন কত সুন্দর, একদম ইউনিক কালার থাকছে, দশ থেকে পনেরোটা কালার থাকছে, কালার ভ্যারাইটিস আমাদের প্রচুর রয়েছে। তারপরে জাল কাতান, জাল কাতানের স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে কিন্তু তিনশো তিরিশ টাকা, দাম প্রচুর কমে গেছে। যারা মনে করছেন পাইকারি মাল নিয়ে পুজোর আগে ব্যবসা করবেন, আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের চৌধুরী শাড়ি কুটির একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা খুবই চিপ প্রাইসে কেনাকাটা করতে পারেন এবং ব্যবসা শুরু করুন। ট্রেন্ডিং এ যে শাড়িগুলো রয়েছে আমাদের কাছে এই ধরনের রয়েছে পাশমিনা খাড্ডি, খুব ট্রেন্ডিং এ রয়েছে পাশমিনা খাড্ডি, এর কালার প্রচুর রয়েছে, মার্কেটে খুবই ডিমান্ডেবল একটা শাড়ি, মাত্র হাজার টাকার মধ্যে চলে আসবে। তারা মোটামুটি পাইকারি নিতে চান আরো কম রেঞ্জে চলে আসবে, ঠিক আছে। কালার রয়েছে প্রায় পনেরো থেকে কুড়িটা, আপনার কালার দেখাচ্ছি, কালার লাগবে, প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, কালারের অপশন রয়েছে, হাজার হাজার কালার লাগবে, হাজার হাজার কালার পাবেন আমাদের কাছে। যেহেতু এখন শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে সবুজ কালার খুব ট্রেন্ডিং, মহাদেবের সবুজ কালার খুব ফেভারিট, তার জন্য সবুজ ধরনের বাপ্তা যদি চান একশো পিস দুশো পিস যারা যারা অর্ডার করবেন সবুজ কালারে আমাদের কাছে শাড়ি বাপ্তা সিল্ক পাবেন তিনশো তিরিশ টাকা থেকে। এছাড়া সবুজ ধরনের বিভিন্ন ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে পিওর সিল্ক রয়েছে, এই ধরনের পিওর সিল্ক রয়েছে মাত্র বিষ্ণুপুরি পিওর সিল্ক মাত্র কিন্তু দুশো নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, দুশো নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে। এছাড়া আমাদের কাছে বিষ্ণুপুরি পিওর সিল্ক রয়েছে, এরকম এটা পাবেন আপনার মাত্র একশো নব্বই টাকা। কোয়ালিটি শেষ নেই, হাজারো কোয়ালিটি রয়েছে। সিল্ক আমাদের কাছে কিন্তু প্রচুর স্টার্টিং রয়েছে। একটা সিল্কের আইটেম দেখুন, এত সুন্দর অল ওভার কাজ রয়েছে, কোয়ালিটি কন্ডিশন একদম প্রিমিয়াম থাকবে, একদম চিপ প্রাইস মাত্র সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা এত সুন্দর কেউ দেবে না। এরপরে আমাদের কাছে কিন্তু মালবেরি, মালবেরি আমাদের কাছে খুব ফেমাস আইটেম। এবছর মালবেরি খুব দাম কম আছে। যারা মনে করছেন এরকম ডুয়েল টোনের মধ্যে মালবেরি নেবেন, এরকম আঁচল পোর্শনটা দেখুন কত সুন্দর, মাত্র কিন্তু চারশো টাকার মধ্যে মালবেরি চলে আসবে, মাত্র চারশো টাকা।
মাত্র।
এটা মার্কেটে এখনো সাতশো সাড়ে ছশো টাকা বিক্রি হচ্ছে, এটা চৌধুরী শাড়ি কুটিরে একদম চিপ প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, এটা অবিশ্বাস্য দামে। এরপরে আমাদের কাছে এই ধরনের কাকিনাড়া সিল্ক পাবেন। কাকিনাড়া সিল্ক সবাই মোটামুটি সাড়ে পাঁচশো ছশো টাকায় কিনেছেন, সাড়ে পাঁচশো ছশো।
ভাই কালারটা তো দুর্দান্ত লাগছে।
আমাদের কাছে কিন্তু এই ধরনের কাকিনাড়া সিল্ক কালার থাকছে আট থেকে দশটা, মাত্র কিন্তু দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, একদম দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, আপ টু হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত কাকিনাড়া সিল্ক আমাদের কাছে পাবেন।
এর কালার গ্যারান্টি রয়েছে?
কালার রং পিওর গ্যারান্টি রয়েছে, আমাদের প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে। দাদা আপনারা ভিডিও কলিং এর ব্যবস্থা রয়েছে, যারা মনে করছেন ব্যবসা করবেন পাইকারি, ঠিক তথ্য নিয়ে আমাদের কাছে যোগাযোগ করুন, ফুল গাইড করে নেবে চৌধুরী শাড়ি কুটির। আমাদের সমস্ত আইটেম দেখাতে পারছি না।
ওকে,
এবার দেখুন দুর্গা, সামনে যেহেতু দুর্গা পুজো রয়েছে, দুর্গা পুজোর মধ্যে সব থেকে লাল সাদার মধ্যে মা দুর্গার ছবি রয়েছে। গত বছর প্রচুর বিক্রি করেছি, এবছরও বিক্রি হচ্ছে। দশ থেকে বারোটা ডিজাইন হবে লাল সাদার মধ্যে। যদি পুজো পারপাস বলো, কোনো পূজা অষ্টমী বলো, সব জায়গাতে এরকম ময়ূরের কাজ করা থাকবে পুরো এরকম লাল সাদা পাড়ের মধ্যে। যারা মনে করছেন খুবই চিপ প্রাইসে, মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র দুশো টাকায়।
মাত্র দুশো টাকা। এটা কি বলছো?
যেতে আপনার কিছুই মানে কেনাকাটা করা সম্ভব না, সেটাই সম্ভব চৌধুরী শাড়ি কুটিরে। তো আমাদের দেড়শো টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে।
আচ্ছা, দেখা গেল এখানে আপনি যা রেট বলছেন তো এটা এসে পেলো।
দেড়শো ভিডিও মিলিয়ে নিয়ে যাবে একদম চ্যালেঞ্জের সঙ্গে। আমাদের কোনো ভাওতাবাজি সিস্টেম, যেটা বলবো সেটাই দেখাবো, আমাদের সঙ্গে এরকম ভাওতাবাজি নেই। কিন্তু বিভিন্ন ধরনের সিল্কের আইটেম সমস্ত দেখাতে পারছি না। যারা মনে করছেন ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করুন, দেরি না করে। পুজোর সময় এখন সাই সেল করছি, আমাদের হোলসেলার ডিলার নেওয়া রয়েছে, দেখতে পারেন। এই ধরনের আঁচল পোর্শনের কাজ দেখুন, ভিতরটা একবার দেখে নিন কত সুন্দর। শাড়িগুলো মাত্র সাড়ে তিনশো টাকা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পাইকারি মাল নিয়ে ব্যবসা করুন। তিরিশ টাকা থেকে জামদানি, অবিশ্বাস্য না, একদম চ্যালেঞ্জ। আমাদের জামদানি নিজস্ব হাতে তৈরি হয়। একশো তিরিশ টাকা জামদানি, হাজার পঞ্চাশ টাকারও জামদানি আমাদের কাছে রয়েছে। ভিডিও কলিং এর ব্যবস্থা করুন। এই সমস্ত আইটেম গুলো আপনারা মনে হচ্ছে পছন্দ হচ্ছে, আপনারা এই তো এক পিস কেনাকাটা করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একদম পাইকারি রেটে। মনে করছেন দিদিভাইরা যে তিন হাজার টাকা নিয়ে বসে আছেন, বসে না থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনার ব্যবসা পুজোর মধ্যে করানোর দায়িত্ব চৌধুরী শাড়ি কুটিরের রয়েছে। দশ থেকে পনেরোটা কালার হবে, ডিজাইন প্রচুর থাকবে। আমাদের কাছে কিন্তু সুতির ছাপা স্টার্টিং রয়েছে মাত্র পঁচাশি টাকা থেকে। তারপরে আমাদের শান্তিপুরের তাঁতের শাড়ি, একদম শান্তিপুরি তাঁতের শাড়ি, জগৎজোড়া বিখ্যাত, যেটা বিদেশে সব জায়গাতে নাম রয়েছে, মাত্র একশো ষাট টাকা থেকে স্টার্টিং থাকবে। কালার থাকবে দশ থেকে পনেরোটা। এই ধরনের তাঁতের শাড়িগুলো মাত্র একদম মাত্র পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে স্টার্টিং রয়েছে। দেখুন শান্তিপুরের হাতে বোনা তাঁতের শাড়ি সাতশো একশো ষাট টাকা থেকে স্টার্টিং রয়েছে। ভিডিওটা চট জলদি আপনারা শেয়ার করুন।
আর আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের হ্যান্ডলুম গুলো মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে। সাড়ে তিনশো টাকা এরকম কপার জরি পুরো টোটালি কাজ থাকছে, প্রত্যেকটা মাল একদম ইউনিক থাকবে। আপনার চারশো পাঁচশো টাকা এই সমস্ত হ্যান্ডলুম গুলো কিনেছে, আমাদের কাছে কিন্তু সাড়ে তিনশো টাকা এই ধরনের ছড়া পাতা হ্যান্ডলুম থাকবে। তাছাড়া আমাদের কাছে কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে দাদা হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে, মাত্র দেড়শো টাকা থেকে কালার প্রচুর থাকবে। তারপরে এই ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। আমকলকা ডিজাইন করা রয়েছে, দেখুন ডিজাইনটা দেখুন একদম ইউনিক ডিজাইন থাকবে, ইউনিক ডিজাইন থাকবে মাত্র একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, বিভিন্ন কোয়ালিটি রয়েছে, দাম প্রত্যেকটা আলাদা আলাদা দাম থাকছে। তো আমাদের এখন ট্রেন্ডিং এ চলছে বিচিত্রা সিল্ক, একদম চিপ প্রাইসের মধ্যে বিচিত্রা সিল্ক কত টাকায় কিনেছেন? তিনশো সাড়ে তিনশো টাকা। আমাদের কাছে কিন্তু বিচিত্রা সিল্ক মাত্র একশো পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং, একশো পঞ্চান্ন যেটা বলবো ভিডিওতে সেটাই, মাত্র একশো পঞ্চান্ন টাকায় বিচিত্রা সিল্ক থাকবে। এরকম বান্ডিলে চারটে কালার থাকছে, চারটে কালার থাকছে, এরকম বান্ডিলে চারটে কালার থাকছে, চারটে কালারই থাকবে, ইউনিক ইউনিক কালার। আর সাইজ অনুযায়ী দাম দু টাকা পাঁচ টাকা দাম বাড়বে। এই দেখুন টু পিস, টু পিস কতই কিনেছেন? আমাদের কাছে টু পিস কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন। তারা মনে করছেন বাড়িতে বসে ব্যবসা করবেন, আমাদের সঙ্গে দাদা ডিল করুন। ইন্ডিগো প্রিন্টের মধ্যে যারা মনে করছেন একটুখানি ফ্যাশন ড্রেস নেবেন তো ইন্ডিগো প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই চিপ প্রাইসের মধ্যে, প্রচুর কালার থাকছে সেট। তারপরে ডেল্টা কালেকশন রয়েছে, দেখুন delta long kurti, delta long kurti খুব ভাইরাল এবার কালেকশন রয়েছে। কালার থাকছে কুড়ি থেকে তিরিশটা কালার থাকছে, মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে। দেখুন কালার থাকছে কত সুন্দর, ডেল্টা কত লাগবে একটা দুটো না, প্রচুর কালার রয়েছে, দশ থেকে পনেরোটা কালার রয়েছে। এই যে ফয়েল প্রিন্ট, ফয়েল প্রিন্ট আমাদের কাছে দেখুন, এই ফয়েল প্রিন্টের এই ধরনের কাজ রয়েছে, এই কাজগুলো আমাদের পুষ্পা কাজ বলছে। দেখুন কত সুন্দর লাগছে কালেকশন, মাত্র কিন্তু একশো পঁচিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র একশো পঁচিশ টাকা, দামের চ্যালেঞ্জ থাকবে। তারপর কটসেট, পুজোয় কিন্তু কটসেট সারা সারা বছর কটসেট কিন্তু পরতে পারো। কটসেটের কালার কিন্তু প্রচুর রয়েছে, দশ থেকে তিরিশ কুড়িটা কালার রয়েছে। মাত্র শর্টের মধ্যে যদি চাও শর্টের মধ্যে পাবে, মাত্র কিন্তু একশো সত্তর টাকা থেকে কটসেট স্টার্টিং রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে। তারপরে আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্টের মধ্যে এই ধরনের kurti পেয়ে যাবেন মাত্র কিন্তু একশো টাকায়, একশো টাকা থেকে আজরাক প্রিন্টের মধ্যে kurti পেয়ে যাবে। এছাড়া আমাদের কাছে kurti কিন্তু পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই ধরনের ডিজাইনের kurti সব চারটে বান্ডিল থাকছে, প্রত্যেকটা কালার থাকছে, ইউনিক কালার থাকছে, প্রত্যেকটা কালার প্রচুর ইউনিক থাকছে। এছাড়া আমাদের কাছে থ্রি পিস, থ্রি পিস কিনেছেন কত? চারশো, সাড়ে চারশো, পাঁচশো। অনলাইনে আপনার সার্চ করবেন পাঁচশো ছশো টাকা দাম। আমাদের কাছে ক্যাটালগ উইথ মাত্র একদম তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা চ্যালেঞ্জিং দামে, বেল প্রাইসের হিসাবে দাম বলছি। যারা মনে করছেন বাড়ি বসে কেনাকাটা করবেন, তো সুন্দর কালার রয়েছে, এগুলো দেখুন স্ট্যান্ডার্ড কালার রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। এটাই ছশো সাতশো টাকা আপনার কিনতে হবে। আমাদের কাছে তিনশো তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, এই অনুযায়ী দাম দশ টাকা পাঁচ টাকা বাড়বে। এরপরে আমাদের কাছে nighty কালেকশন নিয়ে আসছি, কিন্তু আমাদের কাছে মাত্র নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, নব্বই টাকা, নব্বই টাকা starting cotton, pure hundred percent cotton রয়েছে।
কি বলছো?
দেখুন নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় রয়েছে আমাদের এই ধরনের স্টাইলিশ nighty থাকবে নব্বই টাকা। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে নব্বই টাকা। এরকম হাতে কুচি, গলায় কুচি, কত সুন্দর লাগবে দেখুন, মাত্র নব্বই টাকা, একদম নব্বই টাকা। কালার থাকছে কুড়ি থেকে তিরিশটা কালার রয়েছে, মাত্র নব্বই টাকায় কাপ্তান দেখুন নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এই ধরনের লাল সাদা বিভিন্ন ডিজাইন পেতে মাত্র দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ব্যবসা যারা করবেন নব্বই টাকা থেকে nighty স্টার্টিং করুন, আপ টু দুশো আড়াইশো টাকারও nighty আমাদের কাছে রয়েছে। এই দেখুন একটা ষাট ঝুলের nighty দেখাচ্ছি আপনাকে খুলে, এত সুন্দর। জয়সওয়াল থেকে শুরু করে হর্ষিতা আমাদের কাছে বিভিন্ন এসপি থেকে শুরু করে সমস্ত কিছু কাপড়ের কোয়ালিটি আমরা মেনটেন করি। আমাদের কাছে কোনো সমস্যা নেই, আপনার যে যত ঝুল চাইছেন হেলদি সমস্ত সাইজের পেয়ে যাবেন। মাত্র কিন্তু আমাদের কাছে বিরানব্বই টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, বিরানব্বই টাকা থেকে। দেখুন কালার থাকছে প্রচুর। nighty আমাদের কাছে কত লাগবে হিউজ পরিমাণে রয়েছে। কালার দেখুন বাটিক প্রিন্টের মাল পেয়ে যাচ্ছেন, যে কালার চাইছেন প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরকম গলায় কুচি, হাতে কুচি যদি চান, এরকম গলায় কুচি, এরকম গলায় কুচি, হাতে কুচি, একটা খুলে দেখিয়ে দিচ্ছি মাত্র একদম চিপ প্রাইসে। আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে সমস্ত মাল নিতে পারেন। এরকম হাতে কুচি থাকবে, এটা রং কালার তিন মাসের গ্যারান্টি থাকছে।
একদম এটা কি কালার গ্যারান্টি থাকবে তো?
মানে আপনি যদি মনে করছেন এক বছরও ওই প্রিন্ট উঠাতে পারবেন না, আপনি নখ দিয়ে ঘষছি দেখুন আপনাদের সামনে, তাও আপনাদের এই প্রিন্ট উঠবে না। কারণ কি আমাদের কাছে সব সমস্ত কমা টমা আইটেমের মাল তুলি না। তাছাড়া আমাদের কাছে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন কালার কিন্তু একটা থেকে একটা সব ইউনিক কালার। আমাদের কাছে সমস্ত আইটেম থাকবে সব ইউনিক শাইনিং প্রত্যেকটা।
সত্যি কালারটা কিন্তু শাইনিং করছে অনেক।
দেখুন ডিজাইন, দেখুন ডিজাইনের শেষ নেই। আমাদের কাছে কিন্তু প্রচুর কালার রয়েছে। দেখুন কালারের কিন্তু আবার আমাদের কাছে দেখুন প্রত্যেকটা আইটেম আমাদের দেখুন কত সুন্দর পিওরের কাপড়, একদম সফট। মনে করবেন আপনারা একদম পকেটের মধ্যে করে নিয়ে যেতে পারবেন, এত সফট রয়েছে। একটা এত বড় nighty মাত্র এক হাতের মুঠোয় চলে আসছে। দেখুন এত সহজে, এত সফট বলে আপনারা পাচ্ছেন একদমই মাত্র বিরানব্বই টাকা থেকে এই ধরনের সফট nighty পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ব্লাউজ, ব্লাউজ মাত্র আমাদের কাছে দেখুন এত সুন্দর এই ধরনের ডিজাইনের ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আমাদের কাছে তিরিশ টাকা থেকে ব্লাউজ স্টার্টিং রয়েছে, একদম তিরিশ টাকা, তাও কটনের একদম হান্ড্রেড পার্সেন্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, চ্যালেঞ্জের সঙ্গে বলছি।
তিরিশ টাকা।
আমাদের কাছে দেখুন কত সুন্দর ইউনিক কালেকশন পাচ্ছেন। তারপরে আপনি হ্যান্ড ওয়ার্কের মধ্যে যদি নিতে চান এই ধরনের হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাবেন। এই দেখুন বুলবুলি, বুলবুলি পাচ্ছেন মাত্র কিন্তু একদম চিপ প্রাইসে।
বাহ, ডিজাইনটা দুর্দান্ত।
আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে, আপনার হ্যান্ড ওয়ার্কের থেকে শুরু করে প্যাডেড ব্লাউজ, এমনি ফ্যান্সি ব্লাউজ আমাদের কাছে এ টু জেড পেয়ে যাবেন। আমাদের বলছি ব্লাউজ আপনারা যে সমস্ত এই যে জিমি চু থেকে এরকম বান্ডিল টু বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন। এই দেখুন আমাদের জিমি চু ব্লাউজ পেয়ে যাচ্ছেন কিন্তু খুব চিপ প্রাইসের মধ্যে। আমাদের কাছে এরকম বান্ডিল দেখাচ্ছি, বান্ডিল টু বান্ডিল মাল আমাদের কাছে পেয়ে যাবেন, বান্ডিল টু বান্ডিল এরকম বান্ডিল দেখুন, এইরকম বান্ডিল টু বান্ডিল। আপনারা কি কালেকশন চাইছেন সমস্ত কালেকশন রয়েছে আমাদের কাছে। আমরা ভিডিওর মধ্যে যতটা পেরেছি দেখাচ্ছি। এই ধরনের আপনারা ব্লাউজ গুলো কত টাকায় কিনেছে, আমাদের কাছে কিন্তু এই ধরনের ফ্যান্সি ব্লাউজ খুবই চিপ প্রাইসে রয়েছে, মাত্র নব্বই টাকা থেকে আমাদের ফ্যান্সি ব্লাউজ স্টার্টিং রয়েছে, একদম কালার গ্যারান্টি। এটাই আপনার চারশো টাকা সাড়ে চারশো টাকা অনলাইন থেকে কিনতে হবে, কিন্তু আমাদের পাইকারি হোলসেল যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, ভিডিও কলিং এর মাধ্যমে আমরা কোম্পানি যেখানে আমাদের মাল কারখানা আছে সেখানে আমরা দেখিয়ে দিতে পারবো। যদি কারো মনে হয় যাবে আসবে আমরা সেখানে নিয়ে যাবো, যেখানে আমাদের কাটিং ঘর আছে। এই যে বিছানার চাদর, বিছানার চাদর কিন্তু আমাদের কাছে রয়েছে, হ্যাঁ একদম চিপ প্রাইসের মধ্যে। আমাদের দেড়শো টাকা থেকে বিছানার চাদর স্টার্টিং রয়েছে একদম দেড়শো টাকা, ছয় সাত খাটের একদম ছয় সাত পারফেক্ট থাকবে, রং কালার বছরের গ্যারান্টি থাকবে।
দেড়শো টাকা থেকে।
তাহলে মাল রিটার্ন আছে, তিন মাস পরে মাল রিটার্ন দেবে। এছাড়া আমাদের কাছে মশারি রয়েছে, আমাদের কাছে বিভিন্ন ধরনের যেমন প্রিন্টের ব্লাউজ ফ্লাউজ দিয়ে শুরু করে প্রচুর আইটেম রয়েছে, সমস্ত আইটেম দেখাতে পারছি না। আমাদের কাছে ছায়া, কিন্তু আমাদের কাছে মাত্র আমাদের কাছে পঁয়ষট্টি টাকা থেকে ছায়া স্টার্টিং রয়েছে, পঁচাত্তর টাকার ছায়া রয়েছে, পঁচাশি রয়েছে, পঁচানব্বই, একশো দশ, একশো কুড়ি টাকা। বিমল থেকে শুরু করে সমস্ত কালার আমাদের কাছে পেয়ে যাবেন, সমস্ত কালেকশন। যারা মনে করছেন কলকাতা থেকে আসবেন তো শিয়ালদাগামী ট্রেন ধরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে। আর যারা মনে হচ্ছে উত্তরবঙ্গ থেকে আসবে তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। উত্তরবঙ্গ কলকাতাগামী আপনি বাস ধরে গোবিন্দপুর বাইপাসে এসে ফোন করবেন, আমরা ফুল গাইড করে নেবো, কোনো ভাওতাবাজির পাল্লায় পড়বেন না। ডিটেলস আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে ফুল গাইড করবো। যারা মনে করছেন পুজোর আগে ছোটখাটো ব্যবসা শুরু করবেন ভাবছেন, একটা কথাই বলবো, ভেবে লাভ নেই। আপনারা দু হাজার তিন হাজার নিয়ে সঙ্গে কথা মানে বলুন, ফুল আপনাকে গাইড করে দেবো কিভাবে ব্যবসা কি করতে হয়। নমস্কার।